সকালে ঘুম থেকে উঠে যে চারটি কাজ কখনো করবে না, যা করলে সংসারে অনর্থ ছাড়া আর কিছুই হবে না। কিন্তু শাস্ত্রে এও বলা হয়েছে, সকালে উঠে যে কাজগুলি করলে সংসারে অবশ্যই অবশ্যই সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, সর্বোপরি নিজের জীবনে পরিবর্তন আসবে এবং নিজের জীবনও সুখ শান্তি ও আনন্দময় স্বতঃস্ফূর্ত হয়ে উঠবে। কথাই আছে, সংসার ধর্ম বড় ধর্ম। আর এই সংসার যদি সঠিকভাবে চালনা করা না হয় তাহলে তার অধোগতি ছাড়া আর কিছুই হয় না। তাই স্বয়ং শ্রীচৈতন্য মহাপ্রভু বলে গেছেন, সংসারটাকে যদি সঠিকভাবে চালনা করতে চাও, সংসারে যদি অনাচার ত্যাগ করে সঠিকভাবে সংসার করতে চাও, তাহলে সেই সংসারে আগে কৃষ্ণের ভজনা করো, কৃষ্ণ নাম করো, তাহলেই হবে সেটা প্রকৃত সংসার, না হলে তা সারই হয়ে যাবে। তাই এই সংসারটাকে রক্ষা করতে, সর্বোপরি নিজের জীবনকে সুষ্ঠুভাবে সম্পাদন করতে এবং নিজের জীবনে পরিবর্তন আনতে এই চারটি কাজ অবশ্যই করো এবং এই চারটি কাজ অবশ্যই বর্জন করে চলো। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দ শ্রীচরণে আমার সহস্রকোটি প্রণাম। আজকে যে চারটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যা সকালবেলা করলে আমাদের সংসারে অনর্থের শেষ থাকবে না। তো প্রথমেই বলি, দর্পণে কখনো মুখ দেখবেন না সকালে ঘুম থেকে উঠে, তাহলে আপনার জীবনে অভাব দুর্দশার শেষ থাকবে না। এই দর্পণে মুখ দেখার ফল যদি আপনি বিজ্ঞানসম্মতভাবে বুঝতে চান, তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে যদি আপনি আয়নায় মুখ দেখেন, তাহলে আপনার মধ্যে যে নেগেটিভ শক্তি আছে তা সারাদিন আপনার কাজের মধ্যে প্রভাব ফেলবে। এই নেগেটিভ শক্তি সারাদিন আপনার কাজের মধ্যে প্রভাব ফেলার ফলে আপনার জীবনে অতি দুর্দশা নেমে আসবে এবং আপনার জীবন পরিবর্তন হওয়ার বদলে আরও পিছিয়ে পড়বে। তাই যাদের ঘরে আয়না আছে তারা অবশ্যই আয়নাটাকে আড়াল জায়গায় রাখুন, যাতে ঘুম থেকে উঠে আয়নায় মুখ না দেখতে হয়। দ্বিতীয়ত হচ্ছে, ঘুম থেকে উঠে কখনোই বিছানায় কোনো খাবার গ্রহণ করবেন না। কোনো খাবার যদি আপনি বিছানায় বসে খান তাহলে তা হবে সবচেয়ে অমঙ্গল সংসারের জন্য, সর্বোপরি আপনার জীবনের জন্য। মনে রাখবেন, যেটা সংসারের জন্য আয় উন্নতির ফল, সেটা কিন্তু আগে আপনার জীবনে পরিবর্তন আনতে হবে। আপনি যদি নিজের জীবনে পরিবর্তন না আনেন তাহলে কিন্তু সেটা আশেপাশের পরিবেশকেও কখনো পরিবর্তন করতে পারবে না। তাই কখনোই খাবার খাবেন না ঘুম থেকে উঠে বিছানার ওপর বসে। এখনকার দিনে বেডটি চলে, বিছানাতে বসেই চা খাওয়া চলে, কিন্তু সেটা কখনোই করবেন না। তাহলে কিন্তু সংসার বলুন, আপনার জীবনে বলুন, কখনোই আয় উন্নতি তো দূর থাক, কখনোই আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে না।
তৃতীয়ত হচ্ছে।
কখনো শয্যা ত্যাগ করে কাউকে এমন কোনো কটু কথা বা খারাপ কথা বলবেন না যা তার মনে আঘাত লাগতে পারে বা তার মনে একটা খারাপ প্রভাব বিস্তার করতে পারে। যদি তার মনে খারাপ কোনো প্রভাব বিস্তার করে, তা আপনার জীবনে সারাদিনই খারাপ প্রভাব বিস্তার করবে এবং আপনার সঙ্গে সবসময় খারাপ ঘটনা ঘটতেই থাকবে। তাই সবার আগে ঘুম থেকে উঠে সবার সঙ্গে প্রথম দেখাতেই হরি কথা বলুন, হরি বল বলুন, হরে কৃষ্ণা বলুন। তারপরেই তার সাথে এমন কোনো প্রাণ খোলা এবং স্বতঃস্ফূর্ত কথা বলুন যা আপনার হৃদয়কেও স্বতঃস্ফূর্ত করে তুলবে এবং তাকেও স্বতঃস্ফূর্ততা দান করবে। এরকম যদি আপনি প্রতিনিয়ত করেন তাহলে আপনার সারাটা দিন ভালো যাবেই তো যাবেই, এবং ইষ্ট দেবতা আপনার যে, সেও আপনাকে খুব খুব সাহায্য করবে সমস্ত কাজে। চতুর্থত হচ্ছে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে বলি, ভোরবেলা কখনো মিলনে আবদ্ধ হওয়া উচিত নয়। হ্যাঁ, এটাই ভাগবতে বর্ণিত আছে, এটাই আসল সত্য। তো এবার আসি সংসারে পরিবর্তন আনতে, সংসারে সুখ সমৃদ্ধিতে ভরে তুলতে, সর্বোপরি নিজের জীবনে পরিবর্তন আনতে, নিজের জীবনকে আনন্দময় স্বতঃস্ফূর্ত করে তুলতে যে কাজগুলি অবশ্যই অবশ্যই করবেন সেটা বলার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আগেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবার মঙ্গল হোক। তো প্রথমত হচ্ছে সকালে যে কাজটি করবেন, ঘুম থেকে উঠেই আগে নিজের হাতটা দেখবেন। হ্যাঁ, এবার বলবেন হাত দেখবো, হাতে আবার কি দেখবো? হাতটা সবসময় আগে একটু ঘষে নেবেন ঘুম থেকে উঠেই। উঠেই ঘষে নেওয়ার পরে হাতটা চোখের ওপর একবার প্রেস করবেন। এতে এই চোখের ওপর প্রেস করার ফলে আপনার সমস্ত ব্রেনের নার্ভগুলি জেগে উঠবে। তারপর এই হাতটাকে এইভাবে দেখবেন। এইভাবে দেখার পরে এই যে অঙ্গুলির যে আঙুলের যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানটাতে আপনি অনুভব করবেন, ইমাজিন করবেন, কল্পনা করবেন যে এখানটাতে স্বয়ং লক্ষ্মী বিরাজ করছে। এই মধ্য যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই মধ্যে এখানটাই আপনারা কল্পনা করবেন সরস্বতী দেবী বিরাজ করছে। আর একদম যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে অনুভব করবেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এখানে বিরাজ করছে। তো ঘুম থেকে উঠে আগে এই কাজটা করবেন। এই কাজটা যদি আপনারা প্রতিনিয়ত করতে থাকেন না, আপনাদের জীবনে সত্যি বলছি কোনোদিনও কোনো বাধা সৃষ্টি হবে না এবং এই কাজটি প্রতিনিয়ত করার ফলে আপনাদের বুদ্ধি জ্ঞান বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত হচ্ছে ঘুম থেকে ওঠার পরেই আপনার ঘরে যদি কোনো চিত্রপট থাকে ঠাকুরের বা নৃসিংহদেবের, তাহলে সেটা দেখে প্রণাম করে উঠতে পারেন। নতুবা যদি না থাকে তাহলে আপনারা ঠাকুর ঘরে গিয়ে ভগবানকে প্রণাম করতে পারেন। এই কাজটি যদি আপনি রোজ করেন তাহলে আপনার জীবনে ভক্তি এবং আধ্যাত্মিক জাগরণ ঘটবে এবং কখনো আপনার ধৈর্যের অভাব হবে না। তৃতীয়ত হচ্ছে ঘুম থেকে উঠেই আগে মাটিতে পা দেওয়ার আগে আমাদের যে বসুমাতা তাকে অবশ্যই অবশ্যই প্রণাম করা উচিত। তার কারণ একটাই, এই পৃথিবীতে এই জগতে যত পশু প্রাণী গাছপালা সবাই কিন্তু এই ধরিত্রী মাতার বুকের ওপরেই ভর করে আছে। আর আমরাও যখন ঘুম থেকে উঠে ধরিত্রী মাতার বুকের ওপরে পা দিই এবং চলাফেরা করি, তখন কিন্তু ধরিত্রী মাতা আমাদের ওজনটাও সহ্য করে নিচ্ছে। তাই আমাদের সকলের কর্তব্য ঘুম থেকে উঠে আগে মাটিতে পা দেওয়ার আগে ধরিত্রী মাতাকে অবশ্যই প্রণাম করে তবেই মাটিতে পা দেওয়া। চতুর্থত হচ্ছে ঘুম থেকে উঠে নিজে খাবার গ্রহণ করার আগে আগে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। আর তা যদি সম্ভব না হয় তো পিতা মাতাকে খাবার দিয়ে বা কোনো পশু প্রাণীকে খাবার খাইয়ে তবেই আপনি খাবার গ্রহণ করুন। সর্বোপরি একটা কথা মাথায় রাখবেন, জীবনে পরিবর্তন আনতে, সংসারে সুখ সমৃদ্ধিতে ভরে তুলতে আলাদা করে কোনো কিছুতে টাকা বা সময় দিতে লাগে না। এইরকমই ছোট ছোট নিয়মগুলি মেনে চললে জীবনে সুখ, আনন্দ এবং সংসারের দারিদ্রতা, অভাব এইগুলি অনটন কেটে গিয়ে আনন্দের কোনো দিশা থাকে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি শেষ করার আগে সবাই একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল।